এক অসহায় মা তিনটা সন্তান নিয়ে আমার রেস্টুরেন্টের সামনে বসে আছে। আসসালামু আলাইকুম। বলেন কিসের জন্য আসছেন?
আইসি যদি আপনার উসিলায় আল্লাহ আমার চলার মতো একটা কোনো ব্যবসা বাণিজ্য বা যে কোনো একটা কর্ম।
মানে মোট কথা হচ্ছে আপনার ব্যবসা লাগবে। দেখেন এই যে তিনটা সন্তান নিয়ে, আপনার সন্তান কয়জন?
চারজন, এক ছেলে তিন মেয়ে।
এখন চলার মতো কি করা যায়?
চাইছিলাম যদি একটা ছেলের যদি একটা ছোটোখাটো একটা গাড়ি হইলো যে যে চালা, আর যদি না পারে তা আমার একটা ব্যবসা, যে কোনো একটা ব্যবসা বাণিজ্য ও আমি চলতে মানে আমার পোলা মান্ডি নিয়ে আমি চারটা ডাইল ভাত খাইয়া দিন পার করতে চলছে আমার।
মানে যে কোনো একটা ব্যবসা দিলেই হবে। দেন কত কিউট কিউট বাচ্চারা। তোমার নাম কি?
মাইশা।
তোমার নাম কি?
আল্লাহ মানিশা।
তোমার নাম কি? নাম বলতে পারো?
আচ্ছা।
দেখেন তিনটা কিউট কিউট বাচ্চা, এদের রাইকে জামাই আরো দুইটা বিয়ে করে ফেলছে। এখন আমার কাছে আসছে একটা ব্যবসা লাগবে। আপনার বাড়ি কোথায়?
বাড়ি কিশোরগঞ্জ ফুলের ঘাটের দিকে থাকি। কিশোরগঞ্জ ফুলের ঘাট।
মানে ফুলের ঘাট মেইন বাড়ি, থাকেন কিশোরগঞ্জ।
জি।
এখন দেখেন এই মানুষটাকে হচ্ছে একটা বন্ধ ব্যবস্থা করে দিতে হবে, ব্যবসার জন্য সে আসছে। এখন আমার কাছে যেহেতু আসছে, আমি সর্বোচ্চ চেষ্টা করব তাকে হচ্ছে একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য। আপনার নাম কি আপু?
শিউলি।
শিউলি। আপনার এমনি ভাই বোন নাই বা বাবা মা নাই?
না, আমার নিজের বাপ মা নাই, এমনি ভাই আছে, এ বউরে নিয়ে শ্বশুর বাড়িতে থাকে। ওরে
আপনার কি ভাই চাইলে দেখতে পারে না?
না, ওরে তো ছোটবেলা থেকে আমি পালছি, পড়াইছি, বিয়া করাইছি, সব কিছু আমি আমি খুব কষ্ট করে ওরে বড় করছি, কিন্তু এখন আমার দাম নাই।
এখন আপনি কি আবার বিয়ে শাদী করবেন এমন কিছু?
না না ভাই, আমার পোলা মান্ডির মুয়ের ফেলছে, আমার এই কথা কই বোধ হয় সরম দেন না।
যদি না, যদি আপনি বিয়ে করতে ইচ্ছুক হন, দেখেন আপনিও তো দেখতে মাশাল্লাহ, তাহলে হচ্ছে আমার ভিডিওর মাধ্যমে কাউকে খুঁজতাম, দেখতাম।
না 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 না, নিতে কোন না, নিতে কোন না। আমার ঘরে সৎ মা ছিল, আমি জানি, পেট ভরে ভাতও খাইতে পারছিলাম না এই সময়।
মানে মোট কথা হচ্ছে আপনার সন্তানের দিকে তাই আপনি আর বিয়ে শাদী করবেন না।
না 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 না।
দেখেন আপনি কত মানুষের কত কিছু দিচ্ছেন, আমার লাইফেও কত কিছু দিছি। আমার মনে হয় এই মানুষটার খুব বেশি প্রয়োজন। এই মানুষটা আমার কাছে তিন দিন আসছে আমার সাথে দেখা করার জন্য, কিন্তু এই সময় সুযোগ হয় নাই যে আমি যে দেখা করব। আজকে হচ্ছে এই যে বাসার ছিল তো রেস্টুরেন্টে, আমার ফোন দিতে যে আসছে একটা মহিলা তিনটা বাচ্চা নিয়ে আসছে। আসলেই তো এই বাচ্চাগুলোর দিকে তাকায় হলো ওদের একটা ব্যবসা কর দেওয়ার দরকার। এখন আপনি কি ব্যবসা পারবেন, এমন দুই একটা ব্যবসার নাম বলতে পারবেন? তাহলে হচ্ছে আমি চেষ্টা করে দেখতাম।
যেমন যেমন আমি তো মার্কেটিংয়ে জব করছি, কাপড় চোপড় বেচতে পারি বা সেলাইয়ের আছে মেশিন এই দিয়ে আমার প্রতি।
আচ্ছা, তাহলে সেলাইয়ের কাজ করতে পারবেন, তারপর কাপড় ব্যবসা করতে পারবেন, অথবা আপনার ছেলেকে হচ্ছে একটা গাড়ি কিনে দিলে।
জি জি, এইগুলো পারবো। হ্যাঁ, আমার ছেলেকে একটা গাড়ি।
আচ্ছা, এমন একটা মানুষ আছে ওনার দায়িত্ব নিতে পারবেন, অর্থাৎ বিয়ে শাদীর ব্যাপারে না, তিনটা মেয়ে নিয়ে এবং কি একটা ছেলে নিয়ে যেন ভালো চলতে পারে। এখন আপনার ফ্যামিলিতে কে কে আছে একটু বলবেন কি?
আমার ফ্যামিলিতে আমার চার সন্তান আর আমি।
আর আমার পালিত মা বাপেরাই, এরা কোনো সন্তান এরই।
হেরাও মানে আপনার সাথেই আছে। যাক, একটা কথা মনে রাখবেন, ঠিক আছে, আল্লাহ কোনো না কোনো ভাবে মানুষকে হচ্ছে একটা ব্যবস্থা করে দেয়। আমারও চিল্লা অন্তত এই মানুষটা যদি একটা ব্যবস্থা যদি হয়, আলহামদুলিল্লাহ আমি নিজেও খুশি। আশা করি উনি হচ্ছে জাস্ট দুই চারটা ডাল ভাত খাইলেই হবে, তাই না আপু?
জি, দিন শেষে আমার পোলাহান্ডির মুখে যদি খাবার তুলে দিতে পারি, আমার আর কোনো কষ্ট নাই, আমার কোনো দুঃখ থাকতো না।
আচ্ছা যাই হোক, এখন আপনি আসছেন যে গাড়ি ভাড়া লাগছে না,
লাগছে আমার তো ছিল না, আমার পাশের রুমের এর থেকে নিয়ে আমি আই.
পাশের রুমে আছে, ঠিক আছে, আপাতত আপনার গাড়ি ভাড়া দিয়ে দেই। আর আমার যে ম্যানেজার আছে ওর নাম্বারটা আপনারা দিয়ে দিতেছি, ওর সাথে যোগাযোগ করে আপনি যেদিন বলে আসার জন্য এদিন আইসা আপনি আমার কাছ থেকে একটা ব্যবসা বুঝে নেবেন, ঠিক আছে? আপনার জন্য এটার জন্য এক সপ্তাহ সময় নিলাম, অসুবিধা আছে কোনো? এক সপ্তাহ আপনি ভালো চলেন।
না না ভাই, আর যারা আপনারা যে ওই পারেন বাবা, আমার খারাপ দৃষ্টিতে না দেখে নিজের বোনের মতো বা নিজের সন্তানের মতো আমার দিকে চান।
হ্যাঁ
আমার কিন্তু আমার আপন মানুষরাই আমার ঠকাইছে, আজকে আমার কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই এটা আমি দেখবো। হ্যাঁ, যার কেউ নাই তার আল্লাহ আছে, একটা এই কথাটা বিশ্বাস করেন তো আপনি, যার কেউ নাই তার আল্লাহ আছে।
জি
আর আপনার এই সন্তানগুলোকে হচ্ছে মাদ্রাসায় পড়াবেন,
জি, ওরা মাদ্রাসায় পড়ে আইসা সিদ্দিকাত।
অলরেডি পড়তেছে, আচ্ছা সমস্যা নাই, যতবার আপনি ঠেকে যাবেন ততবার আমার কাছে আসবেন, ঠিক আছে?
জি জি, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ,
আপনাকে ব্যবসা দেওয়ার পরে যদি আপনার যদি ব্যবসার কোনো ক্ষয়ক্ষতি হয় বা চলে যায় ব্যবসাটা, এটা আমি দেখব। আপনি একটা সেলাই মেশিন দিলেও ভালো হয়, অথবা আপনার কাপড় চোপড় বেচার একটা ব্যবস্থা করে দিলেও ভালো হয়।
আলহামদুলিল্লাহ,
এই দুইটাই আমি আপনাকে দিব, ঠিক আছে? আর যদি আমার ভিডিওতে কেউ যদি বলে যে বড় ধরনের কিছু দিতে চায়, আপনার ছেলেকে একটা অটো কিনে দিতে চায়, অথবা আপনার ছেলেকে একটা ব্যবস্থা করে দিতে চায়, তাহলে অনেক ভালো হয়, তাই না?
অনেক উপকার হইব, অনেক উপকার।
আচ্ছা যাক, এখন আপনি আপাতত
আমার তো নিজের বাপ মা নাই, আপনারাই সব আমার মা বাপ ভাই বোন সবাই।
সমস্যা নাই, এখানে এক হাজার টাকা আছে, আপাতত গাড়ি ভাড়া দিয়ে যান, ধরেন টাকাটা নিন, সমস্যা নেই, বাড়াতে নেই, না না সমস্যা নাই, নেন।
এত টাকা এতগুলো লাগতো না ভাই, গাড়ি ভাড়া
জাস্ট এতগুলা না, এটা দিছি আপনি গাড়ি ভাড়া বাবদ নেন, আমি হচ্ছে আপনার ব্যবসার একটা ব্যবস্থা করে দিতেছি। হ্যাঁ ধরেন,
ভাই আর লাগতো না ভাই, ভাই ভাই আর লাগতো না। আমি এদের শুক্রিয়া ভাই।
না ধরেন ধরেন সমস্যা নাই, চলেন এই বাচ্চারা নিয়ে ভালো মন্দ কিছু খাইবেন, হ্যাঁ দুই চার দিন, আমি হচ্ছে আপনার সপ্তাহখানেকের ভিতরে ব্যবস্থা দেন।
আমার শুধু
কত কিউট একটা বাচ্চা, দেন প্রত্যেকটা বাচ্চা কিউট। মানুষ বাচ্চা পায় না, ওনার হচ্ছে তিন বাচ্চা, অথচ স্বামী সাইরে তো হয়ে গেছে গা।
আমার যদি কেউ আমার যারা ঠকাইছো তারা যদি আমার দেখে তাহ, তাহলে এতটুকু বুঝছি আমি কতটা কষ্ট পাই আজকে এইভাবে এই ভাইয়ের কাছে আইছি, কতটা আঘাত কষ্ট নিয়ে আমি এই ভাইয়ের কাছে আইছি। তোমরা চাইলেই আমার একটু সহযোগিতা করতে পারতা, কিন্তু কেউ আমার পাশে দাঁড়াইছো না। কিন্তু তোমরা সবাই রে আমি দিছি, আমার জীবনের কামাই তোমরা পিছনে নষ্ট করছি।
আচ্ছা শোনেন, এটা এটা এই বিচারটা দিবেন আল্লাহর কাছে, এই বিচারটা আল্লাহর কাছে দিবেন।
আমি আল্লাহ ছাড়া কই
আপনি যেহেতু আমার কাছে আসছেন, আমি একটা ভিডিও করছি, মানে আপনার আর পিছনে ফিরার থাকার কোনো গল্প নাই, আমি আপনাকে আজীবন দেখবো, ঠিক আছে? আপনাকে কেউ না দেখলেও আমি আজীবন দেখবো। কোনো আর কোনো কথা আছে? আর ভিডিও করছি, আপনার কোনো সমস্যা আছে তাতে?
না ভাই, না ভাই, না, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক,
আমি তো কোনো করতেছি না, আমি আপনাদের কাছে আল্লাহর উপরে নিচে আপনার কাছে একটু আমি আল্লাহর উপরে ভরসা রেখে সাহায্যের জন্য আমার একটু চলার মতো তৌফিকের জন্য আমি আপনার কাছে অনুরোধ করতেছি।
আপনারে আমি এটার ব্যবস্থা করে দেব, মানে একশো পার্সেন্ট করে দেব। আপনার কাছ থেকে মাত্র সাত দিনের সময় নিছি, আগামী বৃহস্পতিবার আপনি সব কিছু আমাদের বুঝে নেবেন। যাক, উনি হচ্ছে অনেক বেশি কান্নাকাটি করতেছে। বলেন,
আইলাম মনে না, শুধু এই যে আমার এই এতিম এই মা বাপ থেকে এতিম বাচ্চাদের জন্য আমি আইছি।
আপনার এই যে তিনটা, আপনি তিনটা বাচ্চাকে হচ্ছে মাদ্রাসায় পড়াবেন, ঠিক আছে?
জি, আমার ছেলেটা পাঁচ পারা হাফেজ।
এটার দায়িত্ব হচ্ছে আমার। যাই হোক, উনি হচ্ছে অনেক বেশি কান্নাকাটি করতেছে, যেটা আমার নিজেরও খারাপ লাগতেছে। এই ভিডিওটা এখানেই শেষ। আর ওনার হচ্ছে ব্যবসা দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার।